শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবার জন্য চলে এলাম, তালের বড়া। চলো দেখতে থাকো। প্রথমেই আমি চালটা ভিজতে দিয়ে দিলাম। এদিকে তালগুলো ঘষে নিচ্ছি ভালো করে মাড়ি বের করবার জন্য। যে মাড়িটা বের করেছিলাম সেটা ভালো করে ছেঁকে নিলাম। এদিকে চালটাও চার পাঁচ ঘন্টা ভিজে গেছে। এবারে মিক্সিতে বেটে নেবো। মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে যেন দানা দানা না থাকে। দেখো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। চালটাও বেটে নিয়েছি, তালের মাড়িটা বের করে নিয়েছি, এদিকে চিনি, মৌরি, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। তারপর চাল গুঁড়িটার মধ্যে তালের মাড়িটা দিয়ে ভালো করে মিশাতে হবে। এর মধ্যে চিনিটাও দিয়ে দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে মেশাতে লাগলাম। তারপরে একে একে মৌরি, কাজু কিশমিশ সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে যত মেশানো হবে তালের বড়ার স্বাদ ততই বাড়বে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে কড়াইয়ে আমি আগে থেকেই সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তারপর চাল গুঁড়ো এবং তালের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা ছোট ছোট বড়ার আকারে লাল করে ভেজে তুলে রাখলাম। এভাবে একে একে সবগুলোই ভেজে নিলাম। এদিকে দেখো আমার তালের বড়াগুলো তৈরি হয়ে গেছে। তালের বড়াগুলো খুব সুন্দর নরম হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের মতন টাটা।